Back to Udayan Dairy. আজকে আমরা চলে এসেছি হাওড়ার রামরাজাতলা। এই রামরাজাতলা বিশেষ করে প্রসিদ্ধ রাম ঠাকুরকে কেন্দ্র করে, এবং রাম ঠাকুরকে কেন্দ্র করেই এই স্থানের নাম রামরাজাতলা। তো প্রায় আড়াইশো বছরের পুরনো এই রাম মন্দির এখানে প্রতিষ্ঠা করেন স্থানীয় জমিদার অযোধ্যারাম চৌধুরী। তিনি রাম ঠাকুরের স্বপ্নাদেশ পেয়ে এই অঞ্চলে রাম প্রতিষ্ঠার চিন্তাভাবনা করেন। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হয়, কেন কি এই স্থানটায় মূলত স্থানীয় বাসিন্দারা সরস্বতী পুজো করে থাকতেন। স্বাভাবিকভাবে অযোধ্যারাম চৌধুরী যখন এখানে রাম পুজো করার কথা চিন্তা ভাবনা করেন, তখন স্থানীয়রা সেটা বাধা দেয়। তখন অযোধ্যারাম চৌধুরী এখানে রাম পুজোর সঙ্গে সঙ্গে সরস্বতী পুজোও হবে বলে স্থির করে। সেই মোতাবেক এখানকার রাম ঠাকুরের আমরা দেখতে পাচ্ছি একেবারে ওপরে রয়েছে সরস্বতী ঠাকুর, এবং শুধু রাম ঠাকুর নয়, তার সঙ্গে আরো অন্যান্য ঠাকুর এখানে লক্ষ্য করা যায়। এবং দীর্ঘ চার মাস ধরে এখানে নিত্য পুজো হয়ে থাকে। তার পরবর্তীকালে এখানে প্রায় দশ বছর আগে এই অঞ্চলটা চার মাসই জমজমাট ছিল, তার বাকি আট মাস এখানটা ফাঁকাই পড়ে থাকতো। সেই সমস্যাটিকে দূর করার জন্য এখানে আমার পেছনে রয়েছে রাজস্থান থেকে রাম ঠাকুরের মূর্তি এনে স্থাপন করা হয় এবং চার মাস দুটো রাম পুজো হয়, একটা মূর্তি এবং একটি পাথরের রাম ঠাকুর। তার পরবর্তীকালে যখন রাম ঠাকুর অর্থাৎ মূর্তির রাম ঠাকুরটি ভাসানো হয়ে যায় প্রতিমাটি, তখন কিন্তু আমার পেছনে যে প্রতিমা রয়েছে অর্থাৎ পাথরের প্রতিমাটি রয়েছে, সেই ঠাকুরটিকে পুজো করা হয় এবং নিত্য পুজো হয়ে থাকে। স্বাভাবিকভাবেই বারো মাস এখানে রাম পুজো হয়ে থাকে। এটাই রামরাজাতলার রাম ঠাকুরের বিশেষ বৈশিষ্ট্য।
প্রণাম করুন। বলুন রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথ সপরিবারায় মঙ্গলায় ওম নমো নারায়ণ।
আমরা এখন চলে এসেছি এই রাম ঠাকুরের যে পুরোহিত মশাই রয়েছে ওনার কাছে। পুরোহিত মশাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব এই এখানকার পুজো সম্পর্কে আরো বিস্তারিত তথ্য।
এই পুজোটি দীর্ঘ তিনশো বছর ধরে চলছে এবং আমরা একজন এই রামতলার সেবাই। পূজার পদ্ধতি হচ্ছে সকাল ছটার সময় মন্দির খোলা হয়, তারপর বাবার নিত্য সেবা হয়।
আর মেন পুজো স্টার্ট হয় এগারোটা থেকে সাড়ে এগারোটা, তারপরে হোম হয়, তারপরে ভোগ দান হয় বাবাকে, তারপরে এইভাবে চলছে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, প্লাস ভোগও হয়।
এই পুজোটা তো এখানে রাম ঠাকুর থাকেন চার মাস, তো তার পরবর্তীকালে এখানে কি ফাঁকা পড়ে থাকে না এখানে নিত্য পুজো হয়?
হুম হুম নিত্য পুজো হয়, ও একটা ছবি টাঙিয়ে রাখা হয় এবং আট মাস তার সেবা করা হয়।
আচ্ছা, আর যে চার মাস পুজোটা হয় কবে থেকে শুরু হয়, কবে বিসর্জন?
এটা চৈত্র মাসে রামনবমীতে ওঠে আর শ্রাবণ মাসের শেষ রবিবার বাবা বিসর্জন,
এখানে একদম শোভাযাত্রা করে বিসর্জন হয়।
শোভাযাত্রা করে সমস্ত বন্ধ হয়ে যায় টোটাল।
আচ্ছা,
আর রামনবমীতে টোটাল বন্ধ হয়ে যায় সমস্ত কিছু। এইভাবেই চলে আসছে দীর্ঘ সময় ধরে।
আর এখানে ভোগের কোনো নিয়ম রয়েছে?
হ্যাঁ, ভোগের নিয়ম আছে। ভোগের সকালবেলা আপনাকে কুপন কাটিয়ে দিলে আপনি বেলার দিকে ভোগ পেয়ে যাবেন, যে যার নামে নামে পেয়ে যাবেন।
মানে দুপুরের যেটা, এটা কত করে প্রাইস রয়েছে?
এর প্রাইস দুশো ষাট টাকা, একটাই ভোগ আছে এটাই।
আর সন্ধ্যেবেলা কোনো ভোগ রয়েছে?
সন্ধ্যেবেলা একাদশী আর পূর্ণিমাতে লুচি ভোগ দেওয়া হয়, আর যদি কেউ ডোনেট করতে পারে তখন সেটা দেওয়া হয়, তার জন্য পার্সোনাল হয়। এইভাবেই চলে আসে।
আমরা জেনে নিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে এই এখানকার বিশেষ বিশেষ পুজো রীতি। তো দেখতে থাকো Udayan Dairy.